আর এক ফোনে বাংলা এবার নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। দক্ষিণবঙ্গে চরম গরমে কিছুটা রেহাই। আজ পশ্চিমাঞ্চলে জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস উপকূলীয় জেলাগুলিতেও রয়েছে। আরো বিস্তারিত বলবে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। বিশ্বজিৎ, তাহলে কিছুটা পূর্বাভাসের খবর পাওয়া যাচ্ছে যে হাওয়া অফিসের তরফ থেকে যে বৃষ্টি হবে, আর কি বলছে হাওয়া অফিস?
দেখো, চরম গরম যেটা ছিল, তাপমাত্রা অনেকটাই বেড়েছিল এবং সেই তাপমাত্রা খুব একটা বাড়বে না, অর্থাৎ কলকাতায় 35 থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। কিন্তু তাপমাত্রা না বাড়লেও একটা জলীয় বাষ্প ঢুকছে, একটা টার্ফ রয়েছে, সেই তার টানেই প্রচুর জলীয় বাষ্প ঢুকছে, আর তার ফলে একটা আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। তবে তার মধ্যে স্বস্তির খবর যে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে যেমন আজ বৃষ্টির সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে হালকা ঝোড়ো বাতাস বইতে পারে। আর ঠিক সেভাবেই পশ্চিমের জেলাগুলিতেও আগামীকাল বেশ কয়েক জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া সহ পশ্চিমের বেশ কিছু জেলাতে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে। তবে এই বৃষ্টির সম্ভাবনা আরো বাড়বে রবিবারের পর, অর্থাৎ আগামী সপ্তাহের শুরুতেই বৃষ্টির সম্ভাবনা বাড়বে এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, কলকাতাতেও বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার হতে পারে, এমনটাই অনুমান আবহাওয়াবিদদের।
বেশ, একেবারেই ধন্যবাদ বিশ্বজিৎ। মঙ্গলবার দক্ষিণের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রবিবারও দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টি। এবার একটু উত্তরবঙ্গের দিকেও নজর রাখতেই হচ্ছে। উত্তরবঙ্গে আগামী 5 দিনে আবহাওয়ার পরিবর্তন নয়, এমনটাই বলছে আবহাওয়া অফিস। আর কি বলছে পার্থ রয়েছে আমাদের সঙ্গে। পার্থ, উত্তরবঙ্গে তাহলে আগামী 5 দিন আবহাওয়ার কোনো রকম পরিবর্তন কি হবে না, কি এখন পরিস্থিতি রয়েছে, কি বলছে আবহাওয়া অফিস?
একেবারে দেখো, গত কয়েকদিন ধরে যে আবহাওয়া রয়েছে, পাহাড় সমতল সর্বত্র কিন্তু একদিকে যখন পারদ চড়ছে, হালকা মেঘ থাকছে এবং কুয়াশা থাকছে পাহাড়ের দিকে ভোরের দিকে, কিন্তু বেলা বাড়লে পাহাড় কিন্তু তাপমাত্রা যথেষ্ট বাড়ছে। অর্থাৎ দার্জিলিং এ আজ সর্বনিম্ন তাপমাত্রা সকালে কিন্তু রয়েছে 13 ডিগ্রির কাছাকাছি, কালিম্পং সেখানে কিন্তু 14 থেকে 15 ডিগ্রি। আর সমতলের জেলাগুলোতে সেখানে কিন্তু যথেষ্ট পারদ চড়ছে, সর্বোচ্চ তাপমাত্রা সমতলের জেলাগুলোতে 36 থেকে 37 ডিগ্রি ছুটে পারে, আর সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 20 থেকে 23 ডিগ্রির আশপাশে। অর্থাৎ এই চৈত্রের গরমে কিন্তু পড়ছে উত্তরবঙ্গের বেশ কিছু জেলা, এবং আগামী কয়েকদিন কিন্তু এমনই আবহাওয়া থাকবে তেমনটাই কিন্তু জানাচ্ছে হাওয়া অফিস।
বেশ বেশ, একেবারে ধন্যবাদ পার্থ। আর এবার একটু দক্ষিণবঙ্গের বাঁকুড়া, বিষ্ণুপুর এই জেলাগুলোর খবর একটু নজর রাখবো, কারণ গুমোট গরমে হাঁসফাঁস দক্ষিণবঙ্গ। তাপমাত্রা কিছুটা কমলেও মিলছে না কোনো রকম স্বস্তি। বাঁকুড়াতে 38.3 ডিগ্রি সেলসিয়াস ছুঁয়েছে পারদ। চড়া রোদ আর চড়া রোদে নাজেহাল জেলাবাসী। এর পাশাপাশি পুরুলিয়ার দিকেও নজর রাখবো। চরম গরমে কিছুটা রেহাই, প্রাথমিক স্কুলের মর্নিং ক্লাসের সিদ্ধান্ত নেওয়া হয়েছে ইতিমধ্যেই এবং সিদ্ধান্ত নিয়েছে প্রাথমিক বিদ্যালয় কাউন্সিলের। 1 থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকালেই ক্লাস নেওয়া হবে, আর এর ফলে খুশি পড়ুয়া, শিক্ষক, অভিভাবকরা।